হ্যালো ফ্রেন্ড, এখন আছি আমরা হাবড়া স্টেশনে।
পেপার বিক্রি হচ্ছে, পেপার যার বই টই আছে।
হাবড়া এসেছিলাম মার্কেট করার জন্য। বাড়ি যাওয়ার সময় একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম তোমাদের।
হুম হুম।
2 নম্বর প্ল্যাটফর্মে এখানে শুধু ফল বিক্রি হয়, এখানে ফলের দোকানটা বেশি আছে। দোকানদার দাদা ভাইরা যে যার দোকান খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজাচ্ছে।
হ্যাঁ, এমনি ভিডিও করছিলাম।
সামনে পিছনে পিছনে
দারুণ ভিউ আসছে। এখন আমরা আছি ম্যাজিকের উপরে, ম্যাজিকের ছাদের পরে আছি আমরা। আমাদের ম্যাজিক ছেড়ে দিয়েছে।
পিছন টিছন দেখিয়ে দাও, পিছনে পিছনে স্টেশন।
এদিকে বাঁ দিকে স্টেশন আছে, টিনের চাল।
এখন দাঁড়াবে নাকি আবার? কেন শুই পড়তে হবে টান টান হয়ে।
দেবেন্দ্রনাথ ঘোষ সরণি। আহা, টান দিয়ে দিয়েছে।
গাছ
গোবরডাঙ্গা নাট্য মেলা। আর কবে থেকে শুরু হবে নাট্য মেলা? তাহলে মেলা এসছে তো নাট্য মেলায়।
কোথায় বসি?
এই মেলা হয়ে গেছে, কাজ সেরে সেরে মেলা হয়ে গেছে। মেলা 7 তারিখে শুরু হয়েছিল, জানতেই পারলাম না গোবরডাঙ্গা মেলা টেলা হয়ে গেল।
মজা আসছে তো সামনে মেলা।
মাঠে মেলা, মাঠে মঞ্চ।
এই মাঠের ভেতরে কোনো একটা অনুষ্ঠান হবে হয়তো, ওই জন্য প্যান্ডেল করেছে খুব বড় সড়ো করে।
কিরম উঠছে, ও হেভি লাগছে তো। চুল পুরো কাঁপছে, ঢ করে কাঁপছে। আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তো সুন্দর। ও সঞ্জয় দা, সঞ্জয় দা।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াতে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম এখানে।
আবার চুল দাঁড়িয়ে গেছে, আবার এক্ষুনি উঠবে।
আমার শোয়া দেখে ভোদরটাও শুয়ে পড়েছে, দেখো অবস্থা। আজকের মতো ভিডিওটা এটুকুনি, নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।